হে ভাই, তোমার আম্মা আজকে অন্ধকার কবরে, আমার আম্মা আজকে অন্ধকার কবরে। যদি এমন মনে হয় যে আমার মা জননী আমার জন্য কষ্ট করে গেছে, আমি আমার আম্মুর জন্য কি করতে পারলাম, তুমি কিন্তু তোমার আম্মুর নাজাতের জরিয়ার একটা পথ কিন্তু হইতে পারো। কিভাবে হইবা জানো? হে ভাই, তুমি প্রবাসে চলিয়া গেছো, তুমি একটি চাকরির ভিতরে আসো, তোমার বাবার কথা মার কথা স্মরণ হয়ে গেছে, তুমি তোমার মার কথা স্মরণ করে আমার মালিকের শানে এখনই কিন্তু সওয়াব পাঠাইতে পারো। আমি হুজুরকে তুমি টাকা দিয়ে ভাড়া করে তুমি একটু চোখের পানি ফালাইতে পারবা, কিন্তু তোমার প্রতি তোমার মার যে দরদ, তোমার প্রতি তোমার বাবার যে দরদ, এইটা কিন্তু আসবে না, এইটার হকও কিন্তু আদায় হবে না। তুমি যদি সূরা ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত একবার পড়ে দাও, তুমি যদি সূরাতুল ইখলাস আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত যদি তিনবার পড়ে দাও, এই দোয়াটুকু কবুল হওয়ার জন্য তুমি যদি কিছু মর্তবা দুরুদ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পড়তে পারো, এই দুরুদ তোমার দোয়া কবুলের একটা পথ হয়ে যাইব। সুবহানাল্লাহ। আর এইগুলো যখন তুমি তোমার মা বাবার নিয়ত করে পড়বা, তখন একজন আলেম, সচ্চা একজন আলেম, সচ্চা একজন আবেদ হইয়া যদি কান্নাকাটি করে যতটুকু পাইতো, তার চাইতেও কিন্তু বেশি ফজিলত কিন্তু তোমার সূরাতুল ইখলাস, তোমার সূরাতুল ফাতিহার মাধ্যমে তোমার মা বাবা পাইয়া যাইব। সুবহানাল্লাহ। আর যদি এই দিন ব্যতিরেকে যদি জুমাবার হঠাৎ করে মার কথা স্মরণ হয়ে গেল, সেই মাকে উপেক্ষা করে যদি তুমি যদি একবার যদি তুমি যদি জুমাবারে মার কথা স্মরণ হয়ে গেল, বাবার কথা স্মরণ হয়ে গেল, জুমার নামাজ পড়িয়া সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস কিছু মর্তবা দুরুদ দুরুদের পর সূরাতুল তাকাসুর আত-তাকাসুর পড়িয়া সূরা ইয়াসিনের কিছুখানি আদায় করিয়া মা বাবা অথবা মা বাবা যে জায়গায় শায়িত আছে ওই জায়গায় নিয়ত করবা, আল্লাহ তুমি এই কবরস্থানের ভিতরে যেই সমস্ত মানুষগুলো আছে সকলকে মাফ করিয়া দাও। হে ভাই, তুমি শুধুমাত্র এইভাবে যদি নিয়ত করে যদি মা বাবার রাহে পাঠাইতে পারো, আমার মালিক বলছে অপরজনের জন্য তুমি পাঠায়া দিলা, অপরজনের খাতিরেও আমি তোমার মা বাবাকে মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ।
আসুন ভাই, আমরা আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের দাদা দাদু, আমাদের বড় দাদা বড় আম্মা, আমাদের রক্তের বন্ধন, আমাদের চলার সাথী, আমাদের কতই সাথী ভাইয়ের আজকে অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে। তাদের জন্য যে কোনো হালতে, যে কোনো অবস্থার ভিতরে আমরা আমরা কিন্তু যে কোনো মুহূর্তেই তাদের জন্য কিছু পাঠাইতে পারি। আসুন আজকে থেকে এই কথাগুলো জেনে ওনাদের কাছে যেন কিছু মর্তবা হাদিয়া আমরা পাঠাইতে পারি, সেই তৌফিক আমাদেরকে এনায়েত করেন। আমিন। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।